চতুর্থ শ্রেণির বিজ্ঞান ৭৮ পৃষ্ঠা অনুশীলনী আলোচনা করব। চলুন শুরু করি। ১ নম্বর রয়েছে শূন্যস্থান। কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার সামগ্রিক অবস্থা হল জলবায়ু। ২. মেঘের ক্ষুদ্র পানিকণা একত্রে মিলিত হয়ে বৃষ্টি হয়। ৩. বাংলাদেশে ড্যাশ কালে কুয়াশা পড়ে। বাংলাদেশে শীতকালে কুয়াশা পড়ে। ৪. ভালো ফসল ফলাতে ড্যাশ প্রয়োজন। ভালো ফসল ফলাতে বৃষ্টির প্রয়োজন। ২ নম্বরে রয়েছে সঠিক উত্তর। একে রয়েছে কোনটি আবহাওয়ার উপাদান নয়? ক তাপমাত্রা, খ আর্দ্রতা, গ অক্ষাংশ, গহ বায়ুপ্রবাহ। সঠিক উত্তর হবে গ অক্ষাংশ। ২. আবহাওয়া পরিবর্তনের প্রধান কারণ কি? ক বৃষ্টি, খ কুয়াশা, গ বায়ুপ্রবাহ, গহ মেঘ। সঠিক উত্তর হবে বায়ু প্রবাহ। ৩ নম্বরে রয়েছে মেঘ তৈরি হয় কোনটি থেকে? ক বাতাস, খ রোদ, গ শিশির, গহ জলীয় বাষ্প। সঠিক উত্তর হবে জলীয় বাষ্প। ৪ নাম্বার সঠিক উত্তর হচ্ছে কোনটির উপর কোনো স্থানের জলবায়ু নির্ভর করে? ক বিষুবরেখা, খ সূর্য থেকে স্থানটির দূরত্ব, গ চাঁদ, গহ সমুদ্র থেকে স্থানটির দূরত্ব। সঠিক উত্তর হবে গহ সমুদ্র থেকে স্থানটির দূরত্ব।
এরপরে আমরা সমাধান করব সংক্ষিপ্ত প্রশ্ন। সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে তিনটি প্রশ্ন রয়েছে, তিনটি প্রশ্ন সমাধান করব।
সংক্ষিপ্ত প্রশ্নের ১ নাম্বার প্রশ্নটা হচ্ছে আবহাওয়ার উপাদানগুলোর নাম লেখ। উত্তর, আবহাওয়ার উপাদানগুলো হচ্ছে আকাশের অবস্থা, বায়ুর তাপমাত্রা, আর্দ্রতা ও বায়ু প্রবাহ। সংক্ষিপ্ত প্রশ্নের ২ নম্বর প্রশ্নটা হচ্ছে আর্দ্রতা বলতে কী বোঝো? উত্তর, আর্দ্রতা বলতে কোনো স্থানের বাতাসে কতটুকু জলীয় বাষ্প আছে তার পরিমাণকে বোঝায়। ৩ নম্বর প্রশ্নটা হচ্ছে কুয়াশা ও শিশিরের মধ্যে পার্থক্য কী? কুয়াশা এবং শিশিরের মধ্যে পার্থক্য হচ্ছে কুয়াশা এক ধরনের মেঘ আর শিশির হচ্ছে এক ধরনের ক্ষুদ্র পানি কণা। ২. জলীয় বাষ্প থেকে কুয়াশা তৈরি হয়, শিশির হচ্ছে কুয়াশা থেকে শিশির তৈরি হয়। ৩ নাম্বার, কুয়াশা সূক্ষ্ম ধূলিকণার উপর জমা হয় আর শিশির হচ্ছে মাটি, গাছের পাতা বা ঘাসের উপর জমা হয়।
4 নাম্বার হচ্ছে কুয়াশায় বিদ্যমান পানির কণার আকার তুলনামূলকভাবে ছোট। আর শিশির হচ্ছে শিশিরে বিদ্যমান পানির কণার আকার তুলনামূলকভাবে বড়। 5, কুয়াশা এটি বাতাসে ভাসতে পারে আর শিশির এটি বাতাসে ভাসতে পারে না। 4 নম্বরে রয়েছে বর্ণনামূলক প্রশ্ন উত্তর। উত্তরগুলো হচ্ছে 1, বাংলাদেশের জলবায়ু উষ্ণ ও আর্দ্র। এদেশে গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত ও বসন্ত এই 6টি ঋতু রয়েছে। এ ছয় ঋতুর মধ্যে বৈশাখ ও জ্যৈষ্ঠ এই 2 মাস গ্রীষ্মকাল, ভাদ্র ও আশ্বিন এই 2 মাস শরৎকাল। শরতের নীল আকাশে সাদা মেঘ ভেসে বেড়ায়। কার্তিক ও অগ্রহায়ণ এই 2 মাস হেমন্তকাল, এটি ফসল ঘরে তোলার ঋতু। পৌষ ও মাঘ এই 2 মাস শীতকাল, এই সময় ঠান্ডা অনুভব হয়। ফাল্গুন ও চৈত্র এই 2 মাস বসন্তকাল, এই সময় শীত ধীরে ধীরে কমতে থাকে এবং আবহাওয়া উষ্ণ হতে থাকে। এটি বাংলাদেশের জলবায়ুর কাঠামো। বর্ণনামূলক প্রশ্নের 2 নম্বর প্রশ্নটা হচ্ছে মেঘ কিভাবে তৈরি হয় ব্যাখ্যা করো। উত্তর, সূর্যের তাপে সাগর বা নদীর পানি বাষ্পীভূত হয়ে জলীয় বাষ্পে পরিণত হয়। যখন বাতাসে জলীয় বাষ্প ঠান্ডা হয় তখন তা শুকনো ধূলিকণার উপর জমা হয়ে ক্ষুদ্র পানি কণা সৃষ্টি করে। এই ক্ষুদ্র পানি কণাই হচ্ছে মেঘ। বর্ণনামূলক প্রশ্নে 3 নম্বর প্রশ্নটা হচ্ছে অতিবৃষ্টি হলে কি সমস্যা হয়? উত্তর, অতিবৃষ্টি হলে যা সমস্যা হয় তা হলো 1, বাড়িঘর পানির নিচে তলিয়ে যেতে পারে। 2, মাঠের ফসল নষ্টের ফলে খাদ্য অভাব দেখা দেয়। 3, মাদ্রাসায় ও স্কুলে যেতে অসুবিধা হয়। 4, গবাদি পশুর চরণভূমি নষ্ট হয়।
4, বর্ণনামূলক প্রশ্নের মধ্যে 4 নম্বর প্রশ্নটা হচ্ছে আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য কী? আবহাওয়া ও জলবায়ুর মধ্যে পার্থক্য হলো,
আবহাওয়া হলো কোনো স্থানের আকাশ ও বায়ুমণ্ডলের সাময়িক অবস্থা। জলবায়ু হলো কোনো স্থানের বহু বছরের আবহাওয়ার গড় অবস্থা। 2, আবহাওয়ার পরিবর্তন প্রতিদিন একটি নির্দিষ্ট ধারায় হয়। আবহাওয়া পরিবর্তনের ধারায় দীর্ঘ সময়ে জলবায়ু পরিবর্তন হয়। 3, আবহাওয়া প্রতিদিনই পরিবর্তিত হয় আর জলবায়ু পরিবর্তন হতে বহু বছর লাগে।